আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিও আড্ডায়। আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া ভাষ্যকার জামিলুর রহমান। জামিল, স্বাগত জানাচ্ছি আপনাকে।
Thank you.
Ireland Bangladesh নারী দলের প্রথম টি-20 ম্যাচে তীরে এসে তরি ডোবালো বাংলার মেয়েরা। 170 রানের বড় টার্গেট চেজ করতে গিয়ে মাত্র 12 রানে হারল। আমরা যদি শেষ থেকে গল্পটা শুরু করি জামিল, যখন 18 বলে 33 রান দরকার, ঠিক তখনই 18 নম্বর ওভারে বাংলার মেয়েরা শারমিন সুক্তার কল্যাণে 15 রান নিয়ে নিল কিছু ওয়াইড সহ।
হুম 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 হুম
এরপরে শেষ দু ওভার, I mean 12 বলে যখন 18 রান দরকার, তখনও হাতে আমাদের একাধিক উইকেট, শারমিন সুক্তা তখনও ক্রিজে, কিন্তু স্বর্ণা, সুমনা এরা স্ট্রাইকই রোটেট করে সুক্তাকে স্ট্রাইকে নিয়ে আসতে পারলো না। শেষমেশ আমরা ম্যাচটা 12 রানে হেরে গেলাম। কিভাবে মূল্যায়ন করবেন?
দেখেন, ওই সময়টা কথা যদি বলি যে স্বর্ণা, তারপরে তার সাথে সুমনা, তারা আমার মনে হয় যে বিগ শটে ট্রাই করেছিলেন যে হ্যাঁ, আমরা আমাদের যেহেতু মানে বোলার হিসেবে তারা আছে বা অলরাউন্ডার হিসেবে আছে, শেষের দিকে এসে তারা বিগ শটে রান করবে, কিন্তু এটা অনেকটা দ্রুত হয়ে গেছে তাদের জন্য, মানে টেনশনে ইয়েটা হয়ে গেছে।
সুমনা বিগ শটে না গিয়ে সিঙ্গেল
তারা যদি সিঙ্গেল রোটেট করে শারমিনকে দিতেন, শারমিন সুক্তাকে দিতেন, তাহলে উনি ট্রাই করতে পারতেন, ওনার ট্রাইটা প্রপারলি তিনি করতে পারতেন এবং এটাই হওয়া উচিত ছিল।
সুক্তাকে স্ট্রাইকে নিতেন, তাহলে উনি হয়তো বড় শটের জন্য চেষ্টা করতে পারতেন।
ওই জায়গায় আমরা ভুল করেছি।
দেখেন, এবং ওরা কিন্তু পাওয়ার প্লেতে খুব বেশি রান তুলতে পারেনি।
হুম,
I guess 36 বলে 35 রানের মতো করেছিল।
এক উইকেটে।
হ্যাঁ, এরপরেই দেখেন যখন গ্যাবি লুইস এবং তার সাথে পল থার্ড উইকেটে 107 রান পার্টনারশিপ, এই পার্টনারশিপটা আমার মনে হয় যে আমাদের কাছ থেকে ম্যাচটা ছিটকে নিয়ে গেছে এবং 169 তারা 5 উইকেটে নির্ধারিত 20 ওভারে পড়লো।
হুম হুম হুম
মেয়েদের ক্রিকেটে এটা অনেক বড় টোটাল এবং হিস্ট্রি বলছে বাংলাদেশের মেয়েরা টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাড়া করতে গিয়ে 146-এর বেশি তাড়া করে কোনোদিন জেতেনি, যেটা শ্রীলঙ্কার বিরুদ্ধে 2023 সালে।
হুম হুম
কিন্তু সেকেন্ড ইনিংসে আমাদের সর্বোচ্চ সংগ্রহ ছিল 152 পাকিস্তানের বিরুদ্ধে 2019 সালে। সো এই রানটা চেজ করতে গেলে আমাদের রেকর্ড করতে হতো, সেটা অনেক কঠিন হওয়ার পরেও এইরকম একটা দুর্দান্ত ওপেনিং স্ট্যান্ড, 100+ পার্টনারশিপ, তারপরেও কেন ম্যাচটা আমরা হারলাম পাওয়ার প্লেতে যেখানে 56 বিনা উইকেটে?
হুম হুম অ্যামেজিং। দেখুন, এখানে একটা ব্যাপার কি যে ওপেনিং দুই ব্যাটার তারা কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু তারা আউট হয়ে যাওয়ার পরে নেক্সট ব্যাটার, বিশেষ করে ক্যাপ্টেন জ্যোতির কথা বলি বা যারা পরবর্তীতে আসলেন, তাদেরকে কিন্তু ওই ইনিংসটা ক্যারি করতে হতো, মোমেন্টামটা ক্যারি করতে হতো এবং স্ট্রাইক রোটেট করে নিট রান রেট যেটা সেটা মেনটেন করতে হতো।
মোমেন্টামটা
ওই জায়গায় মেনটেন করতে গিয়ে তারা তাড়াহুড়ো করে ফেলেছে। সেট হওয়ার আগে যখন দেখা যাচ্ছে যে তারা বিগ শটে যেতে চেয়েছে।
তখন মিসকিউট শট হয়ে তারা আউট হয়ে গেছে।
আমি, আপনি, মির্জা ফরিদ, আমরা বেতার কম বক্সে ছিলাম, প্রত্যেকে কিন্তু আশাবাদী ছিলাম ম্যাচটা জিততে যাচ্ছি, আমরাও আশাবাদী হয়েছি,
আমি তো ধরে নিয়েছিলাম যে সময়ের ব্যাপার, বাংলাদেশ ম্যাচটা জিতবে।
কিন্তু it's a game of cricket and it's a funny game, you never know কি হতে যাচ্ছে। তাই আমাদেরকে ক্রিকেট ম্যাচে শেষ মুহূর্ত অবধি অপেক্ষায় থাকতে হয়। বাংলাদেশ কি পারবে পরের দুটো ম্যাচে ঘুরে দাঁড়িয়ে সিরিজটা জিততে, কিংবা অন্তত নেক্সট ম্যাচ জিতে সিরিজে সমতা এবং থার্ড ম্যাচটা ডিসাইডার বানাতে?
আমি আশাবাদী এ কারণে যে বাংলাদেশ দেখেন তিনটা ওডিআই ম্যাচ খেলেছে, সেখানে কিন্তু দাপুটে ম্যাচ খেলেছে। সো একটা ম্যাচ বা একটা দিন খারাপ যেতেই পারে। আর সিলেটে এখানে কিন্তু টসটা ইম্পর্টেন্ট এবং আগে ব্যাট করাটা সহজ, রান ইজিতে আসে। সেকেন্ড ইনিংসে ব্যাট করে রান চেস করাটা একটু ডিফিকাল্ট, সেদিক থেকে টসটাও কিন্তু একটা ফ্যাক্টর।
অ্যাবসলিউটলি, আমরা দেখেছি সেকেন্ড ইনিংসে বল গ্রিপ করছিল, কিছু কিছু ক্ষেত্রে স্লোয়ার বলগুলো পিক করতে সমস্যা হচ্ছিল আমাদের। তবে তারপরেও আমরা আশাবাদী জ্যোতির দল সেকেন্ড ম্যাচে ঘুরে দাঁড়াবে, সিরিজ সমতায় ফিরবে এবং থার্ড ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হয়ে উঠবে। এমন ভিডিও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন, লাইভটি এই ভিডিওটি শেয়ার করে দিন। Thanks Jamil, thank you dear viewers.
Thank you.